এখন আমি যাচ্ছি হচ্ছে অর্ক স্কুলের বইগুলো কিনতে।
বই কেনা কমপ্লিট, বাকি আছে নাকি?
কিছু কিছু মানুষের কমেন্ট দেখলে এটাই মনে হয় যে মায়ের চেয়ে মাসির দরদটা একটু বেশি। যাই হোক, আমি তাদের বিরুদ্ধে কোনোটাই কথা বলছি না। তো দুদিন যেহেতু বাড়িতে ছিলাম না, সেই কারণে দেখো ঘরটার অবস্থা মানে যাতা হয়ে আছে। আমি জানি না গুছিয়ে টুছিয়ে যায়, তারপরও এত নোংরা কী করে হয়ে যায় বুঝি না। ঘরের মধ্যে কি ভূত আছে যে ঘরটাকে এসে মানে ডামাডোল করে দিয়ে যায়, মানে আমি সত্যি বুঝতে পারি না। আর প্রীতম দেখো সকালবেলায় উঠে গাছগুলোতে জল দিচ্ছে, তার কারণটা হচ্ছে গাছগুলো পুরো শেষ হয়ে গেছে, মরে গেছে। সঞ্চিতাকে বলেছিলাম যে গাছগুলো যেন জল দিয়ে দেয়, মানে ও তো এমনিতেই উপরে দিদিদের বাড়িতে কাজ করতে আসবে, তো আমি বলেছিলাম যে সঞ্চিতা যখন ইয়ে হবে তুমি দিয়ে দেবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে মানে আমার তখন রাগ উঠে গেছিলো, কিন্তু দুদিন যেহেতু মানে রোদের জোরটাও বেশ ছিল, আর ও না একদিন মাঝে বিকাল থেকে আসেনি, ওর শরীরটা খারাপ হয়েছিল সেই কারণে। তো সেটা আমি পরে এখানে এসে জানতে পারলাম। কিন্তু রাতের বেলায় মানে সকালবেলায় উঠে যখন গাছগুলোর অবস্থা এই দেখেছি, আমার মাথা একদম মানে কি বলবো, আমার এত কষ্ট হচ্ছিলো যে গাছগুলো এত কষ্ট করে লাগালাম আর এইভাবে সব শেষ হয়ে গেল। আর ও তো আসেনি সঞ্চিতা, আমরা এসেছি, তারপরে ও আমাদেরকে ফোনও করেনি যে আমার শরীরটা খারাপ আমি আসবো না বা কিছু। আমরা যখন বেলাতে ফোন করছি তখন বলছে আমি যাব না, মানে তখন আরও মাথা গরম হয়ে গেছে। মানে প্রচুর কাঁচা ছিল, প্লাস সেদিনকে বাসন টাসন কিছু ছিল না রান্নার, তবে হ্যাঁ প্রচুর কাঁচা ছিল, ঘর দৌড়ের অবস্থা খুব খারাপ ছিল, মানে যা তা অবস্থা হয়েছিল। তো প্রীতম কী করেছে, আমি জানি সঞ্চিতা আসবে, তো আমি কালকে রাতের বেলায় ঘুমিয়েছি, ভালো কথা। আমাদের এত ঘোরাফেরা হয়েছিল, ভীষণ একটু টায়ার্ড টায়ার্ড ছিল। শুধু আমি একা টায়ার্ড ছিলাম তা তো নয় যে আমি একা ঘুরেছি তা না, প্রীতমও তার সাথে প্রচণ্ড পরিমাণে মানে টায়ার্ড ছিল। কিন্তু দেখো ও কিন্তু সকালবেলায় উঠে পড়ে, কিন্তু ও কিন্তু সব করেছে, কাজকর্ম যা যা ছিল সব গোছানো বাগানো, এত কাচাকুচি সব করেছে। একবার করে মাঝে মাঝে ভাবি যে আগের জন্মে মনে হয় কিছু তো কর্মফল ভালো করেছিলাম যে এই মানুষটাকে আমি আমার জীবন সঙ্গী হিসাবে পেয়েছি। সত্যি বলতে এখনকার দিনে এমন মানুষ পাওয়া মানে খুবই মানে কি বলবো, আমার দেখা মানে সত্যি মানে আমি খুব কম মানুষকে দেখেছি, কারণ এই মানুষটা আমাকে একটা কথাও শোনায় না। কোনো সময় যে রাগের মাথায় বলে দিল, যে কোনো কষ্ট দিয়ে কথা বললো, এরকম কোনো কিচ্ছু না, বিশ্বাস করো। মানে ওকে না মানে বলতেও হয় না। সকালবেলায় উঠে যখন আমি উঠছি আর তখন দেখো কতটা রোদের জোর, মানে আমি জাস্ট দেখছি আর কত কাচাকুচি ছিল, ভাবতে পারছো? মানে আমরা দুদিন গেছি, দুদিনে কত জামা কাপড় হয়েছে, মানে নানা মানে প্রচুর জামা কাপড় হয়েছে সব ট্রলি থেকে। আর আমরা জানি যে সঞ্চিতা আসবে, তাও এগুলো সবগুলো না, কিছুটা জামা কাপড় রেখে দেওয়া হয়েছিল তার পরের দিন কাচার জন্য। তো এখানে বেশিরভাগটাও কেচে নিয়েছে। আমি উঠে না দেখছি সব পরিষ্কার হয়ে গেছে। আমি জানি সঞ্চিতা এসছে, তারপরে শুনছি যে সঞ্চিতা আসেনি। তারপরে বেলাতে যখন ফোন করছি তখন বলছে যে না, শরীরটা খারাপ, কাজে যাবে না। তো তখন আমার কাছে আরও মাথা খারাপ হয়ে, আসলে প্রীতমের চেহারাটা তোমরা দেখেছো আগের থেকে প্রচুর খারাপ হয়ে গেছে। মানে এটা কেউ লক্ষ্য করেছো কি করোনি জানি না, বাট আমরা সবসময় এটা ফ্যামিলিতে কথা বলি যে প্রীতম আগের থেকে অনেক রোগা হয়ে গেছে। যদিও বা ও না মানে বরাবরই একটু রোগা, মানে রোগা বলবো না, চেহারাটা না প্রচণ্ড স্লিম। হ্যাঁ, তো ও খাটতে পারে প্রচণ্ড। ওর মাথায় সবসময় একটা টেনশন চলে, আমাকে নিয়ে একটা মারাত্মক টেনশন তো চলেই। তার কারণ হচ্ছে মাঝে কিছুগুলো দিন আমরা খুব খারাপ বের করেছি আমার শরীরটার জন্য। ওর কথা হচ্ছে যা হচ্ছে হোক, শুধু শরীরটা খারাপ না হলেই হলো। তো এইটা একটা টেনশন থাকে। প্লাস দেখো একজন পুরুষ মানুষের মাথার মধ্যে কিন্তু অনেক কিছু চলে।
একটা তোমাদের জিনিস দেখাই, হয়তো এই ব্যাংকটা কখনো দেখেছো কি দেখোনি জানো না। এটা দেখো, এই ব্যাংকটা, এই কালারের ব্যাংক কি কোনোদিন দেখেছো? দেখো, এটা কিন্তু খুব বিষাক্ত প্রকার একটা ব্যাঙ। যাচ্ছে তো অবস্থা, চারিদিকে ঝুলে অবস্থা গেছে। আজ কাজের মেয়ে আসেনি, তার উপর দিকে জামা কাপড় কাচা সব কিছু করা, ভাত চাপানো হয়ে গেছে, আলু পোস্ত হবে, সেটা বৃষ্টি করবে। আর এদিকে দেখো পড়ে পড়ে ঘুমাচ্ছে, এখনও ওঠেনি খেপাটা। খেপা ওঠ, গুড মর্নিং সবাইকে বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। ভালো ঘুম হয়েছে? মসকিটো কামড়েছে বলো খুব কালকে। চলো ব্রাশ করবে, চলো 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 ব্রাশ করবে, চলো।
মানে দড়ি ছিল না মেলবার। তারপরে দেখো এই দিকটাও আমি সঞ্জিতাকে বলেছিলাম যে একদম ধুয়ে পরিষ্কার করে দিয়ে যাবে। আমি জানি না সত্যিও কি করেছে কি করেনি, কারণ দেখো আমি ছিলাম না, যেহেতু আমি নিজের চোখে দেখিনি তাই আমি কিছু বলতেও পারবো না, কারণ না দেখে কাউকে দোষারোপ করাটাও ঠিক না। তো অতএব আমি ওই উপর থেকে মানুষকে জাজ করি না, ঠিক আছে? আমি মানুষকে ভেতর থেকেই জাজ করি, ঠিক আছে? উপরটা মানুষের দেখে আমি জাজমেন্ট দিই না সত্যি কথা বলতে। তাই যেই মানুষটাকে আমি ভালো করে চিনলাম না, জানলাম না, হুটহাট করে একটা জাজমেন্ট পাস করে দিলাম, অতটাও অশিক্ষিত নই আমি। তো তারপরে দেখো এইদিকে সামনেটাও জল দিয়ে দিচ্ছিলো, তার কারণ হচ্ছে এই দিকটাও নোংরা হয়েছিল, কারণ আমরা দুটো দিন ছিলাম না। দুটো দিন ছিলাম না দেখে মনে হচ্ছে কি জানো তো, পুরো একটা গোটা সপ্তাহ ছিলাম না। আর কালকে অর্ক এসে ঘরটাকে আগে নোংরা করে দিয়েছে। আর এখানে আমি ঘুম থেকে উঠে একটুখানি হালকা কুসুম কুসুম গরম জল করে নিলাম, তার কারণ আমার কালকে গলা বসে গেছিলো। আর দীঘার ওয়েদার অনেক ভালো ভাই, দুর্গাপুরের ওয়েদার খুবই খারাপ। ওখানে একটু হাওয়া দিচ্ছিলো, ঠান্ডা ঠান্ডা লাগছিলো অনেস্টলি। রাতের বেলায় জানো তো একটা গা শিরশির করছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। কিন্তু এই দিকের ওয়েদারটা এত বাজে, মানে আমার না এসে পরে মুখ চোখ নাক সব জ্বলছে। এইটুকু গরমে যদি আমার এত কষ্ট হয়, পরবর্তীতে কি হবে।
এখন করছে বৃষ্টি হচ্ছে, আলু পোস্তর জন্য আলু কাটছে, আর এদিকে কাটবে হচ্ছে একটা কাঁচা আম। কাঁচা আম, এই যে কাঁচা আম রাখা আছে, এই গরমকালে কাঁচা আমের ডাল, আলু পোস্ত আর ভাত, তাই তো নাকি?
আজকে কাজের মেয়ে আসেনি বলে যাচ্ছে তাই অসুবিধা। সকাল থেকে উঠে
আমি বলে গেছিলাম, তারপরও একটা দায়িত্ব দিয়ে গেছিলাম যে গাছটা জল দিয়ে দিতে, গাছগুলো সব মরে গেছিলো, এখন জল দিলাম না।
আমটা মনে হচ্ছে পেকে গেছে। এই আমটা কিন্তু নুন দিয়ে খেতে দারুণ লাগবে বৃষ্টি।
খাও গা,
হ্যাঁ, খাস না? না কাঁচা আম খেতিস যাবে
খাবো না কেন, এখন খাও আর সকালবেলা।
না? খালি পেটে খেয়ে আমি কি মরবো নাকি অ্যাসিডিটি হয়ে? আর কাল রাতে যে মশা কামড়েছে সব কটাকে মশারি টাঙাতে ভুলে গেছি। ভুলিনি, টায়ার্ড ছিলাম। চলো তুমি তাড়াতাড়ি করো, তখন বাকি কাজগুলো আমি করি।
যেহেতু আমাদের আজকে নিরামিষ ছিল তাই আম ডাল করছিলাম, আলু পোস্ত করছিলাম। মানে প্রীতমও বলছিল যে বৃষ্টি যেটা শর্টে কাটে হবে সেটাই কর। আর আমি বাড়িতে এসে পরে মানে কি বলবো, ঘুম থেকে উঠে পড়ে এখন আমার মুডটা অফ। তার কারণ হচ্ছে প্রীতমকে সকাল থেকে সবই করতে হয়েছে। ওটা তো মানুষ নাকি না মেশিন বলো তো, যে ও সকাল থেকে সব কিছু, মানে আমি প্রচণ্ড সঞ্চিতার উপর রেগেছিলাম যে কি শুরু করেছে, এই মাসে কতগুলো ছুটি নেওয়া হলো ওর, মানে এই মাসে সত্যি ও অনেকগুলোই ছুটি নিয়ে নিয়েছে। তারপরে যখন জানতে পারলাম ওর শরীরটা খারাপ, তখন আর কি বলবো বলো, মানুষের শরীর খারাপ তো মানে শখ করে করে না বলো। তারপরে ছাওয়া দিকে গাছগুলো সরিয়ে দিলাম বাঁচানোর জন্য গাছগুলো।
এখন আমি যাচ্ছি হচ্ছে অর্কর স্কুলের বইগুলো কিনতে, বুক লিস্ট দিয়ে দিয়েছে। ও তো এখন বই কিনতে যাচ্ছি, ওই জন্য প্রীতম এলো কাছ থেকে, এরপর যাচ্ছি। টিভিটা বন্ধ করবি?
বই কেনা কমপ্লিট, এই যে বই খাতা, এবার শুধু খাতা কেনা বাকি আছে নাকি?
খাতা অনেক কিছু বাকি আছে, দেখি দাও।
এগুলো আজকে কিনে নেই, কালকে আমরা।
চলো। ঘর থেকে আসছে যাচ্ছে।
ঘর থেকে শুধু আসছে যাচ্ছে, আর দেখো এখান থেকে মেচা সন্দেশগুলোকে বার করছে আর খাচ্ছে। এখানে টোটাল 20টা আনা হয়েছিল, আমি তার মধ্যে দুটো খেয়েছি, কালকে একটা খেয়েছি, আজকে একটা খেয়েছি, বাকি সব টুক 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 করে খেয়ে শেষ করছে। পেটের মধ্যে যখন কৃমিগুলো হবে না, নাড়ান চাড়ান করবে না, তখন বুঝবে। আমি খাবো না, তুমি খাও, তোমার দরকার তুমি খাও।
আমি খাবো।
20টা নিয়েছে, 20টা, মানে যেখানে সবাই ও নিজের জন্য শুধু 20টা নিয়েছে।
আর পড়ে দুটো, চারটে, ছটা, 14টা পড়ে আছে।
ওরা রেখে দাও গো, বাবা রে বাবা রে।
এখানকার ইয়েটা ভালো খুব, কেন জানি না অন্য মিষ্টি ভালো লাগে, রসগোল্লা তো ভালো লাগে না, মেচা সন্দেশ ভালো লাগে।
কেন তুমি তো
আবার সে ইডলি নিয়ে এসছে। সাম্বার কই?
কি সাম্বার নিয়ে নেবো, সাম্বার খাই।
হ্যাঁ,
টয়লেট করছি। কি হয়েছে? কি হয়েছে?
কি ব্যাপার তোর বলতো, শুধু ইডলি ধোসা ইডলি ধোসা।
ও রেস্টুরেন্টে খেয়েছিল,
ইডলি ধোসা চাটনি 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 চাটনি, আমার ভালো লাগে ইডলি ধোসা চাটনি।
যেখানে ছিলাম সেখানেও শুধু ইডলি খেয়েছে।
কালকে রাতে অর্কর সব বইগুলো স্কুলের কিনে নেওয়া হয়েছে। তো আমি কিছু আজকে অ্যান্সার দেবো। আমি বলেছিলাম যে সময় আসলে সব জানতে পারবে, তো সেই কারণে আজকে মনে হলো অ্যান্সারটা দিই। তো আমরা যখন, তোমরা জানো আমরা ডিসেম্বরে দুর্গাপুর শিফট করেছি, ডিসেম্বরে না জানুয়ারি লাস্ট দিক করে, লাস্ট দিক মানে ওই 27 তারিখ করে আমরা দুর্গাপুর চলে এসেছি। তো আমরা ডিসেম্বর মাসে 2024-এ ডিসেম্বর মাসে অর্ককে স্কুলে অ্যাডমিশন করিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আমি সোশ্যাল মিডিয়াতে এগুলো বলতে পছন্দ করি না, তারপরও আমাকে কিছু কিছু দিকটা আমাকে বলতে হয়, তা বলে এমন নয় যে সব কিছু বলবো এমনটাও না। তো যাই হোক, তো ডিসেম্বর মাস করে আমি অর্ককে স্কুলে ভর্তি করিয়ে দিই। ডিসেম্বর মাসে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে যে অর্ক সকালবেলা স্কুলে এক্সাম দিতে যাচ্ছিলো। তো আমি সেটা স্কুলের বলিনি, আমি বলছিলাম যে ওর একটা পরবর্তীকালে তোমাদেরকে বলবো। তো তখন তোমরা জানো আইসিএসসি বোর্ডের তখন এক্সাম চলছিলো, স্কুলে অ্যাডমিশন চলছিল। যেহেতু অর্ক প্রথমে মানে নার্সারি 1-2টা পড়েছিল হচ্ছে আইসিএসসি বোর্ড, তারপরে অর্ক শিলিগুড়িতে তখন ওয়েস্ট বেঙ্গল বোর্ডে আমাকে শিফট করতে হয়, বাধ্য হয়েই করতে হয়, কারণ তখন আমাদের ফিনান্সিয়াল অবস্থা একটু ডাউন হয়ে গেছিলো। ডাউন বলবো না, বাট কী বলতো মানে তখন নতুন নতুন আমরা সংসার পেতে, মানে আমি কোন দিকে যাব বুঝতে পারছিলাম না। তো মাস দিক থেকে আমি সেই সময় যেটা পেয়েছিলাম সেটাতেই আমি অ্যাডমিশন করেছিলাম ওয়েস্ট বেঙ্গল বোর্ডে। তো অর্ককে ভর্তি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের পরীক্ষা শেষ হয়ে যায় ডিসেম্বরে রেজাল্ট বেরিয়ে যায়, সরি ডিসেম্বরে রেজাল্ট বেরিয়ে যায়, ডিসেম্বরের মধ্যেই পরীক্ষা শেষ হয়ে ওদেরকে ডিসেম্বরের লাস্ট দিক করে রেজাল্ট বেরিয়ে যায়। অর্ক যে স্কুলটি পড়তো সেটা তো তাই ছিল। তো আমরা যখন শিলিগুড়ি ছেড়ে এসেছিলাম তখন অর্কর কিন্তু এক্সাম হয়ে গেছিলো, এক্সাম মানে কেজি, ও কেজিতে পড়তো, তো কেজির এক্সাম হয়ে গেছিলো, এক্সামের রেজাল্টও আমরা ডিসেম্বরে পেয়ে যাই। তো এরপর ওর যেহেতু কেজিতে পড়ছো, কেজি সেশন ও শেষ হয়ে গেছে, নিউ সেশন কখন থেকে মানুষের শুরু হয়? যখন থেকে স্কুলের সেশন শুরু হবে তখন থেকেই তো বাচ্চাটা স্কুলে যাবে। কিন্তু কিছু কিছু মানে মানুষ আছে, বলে না মানুষকে মুখটা দিয়েছি কথা বলার জন্য, তারা মানুষের কি চিৎকার। তো যাই হোক, তো তখন কিছু কিছু মানুষ আমাকে বলেছিল, বাট এখনও বলছে যে ছেলেটা পড়াশোনা ছাড়িয়ে দিয়েছে, এ দিয়েছে। ভাই আমি মা হয়েও, ঠিক আছে, তোমাদের যদি এতটাই দরদ লাগে, আমি বলছি যারা বলেছো তাদেরকেই বলছি, তোমাদের যদি এতটাই দরদ লাগছে বা কষ্ট লাগছে, আমি বলছি তোমাদেরকে একটু খরচাপাতিটা পাঠাও না অর্কর। অর্ককে স্কুলে ভর্তি করেছি, অর্কর খাওয়া দাওয়ার খরচা একটু পাঠাও তোমরা।
দরদ যখন দেখাবে না তখন পুরোপুরি দেখাও বাচ্চাটার প্রতি, ঠিক আছে? বাচ্চাটার মা বাবাকে ছোট করার জন্য দরদ এমন নয় যে তোমরা বলতে পারবে না কিছু না, কিন্তু তোমাদেরকেও একটা বুঝতে হবে, তোমাদেরও একটা লিমিট, একটা সব মানুষের একটা লিমিট থাকে, তোমাদেরও একটা লিমিট রাখা উচিত যে এই কথাটা বলা উচিত। তোমাদের এখন কিছু কিছু মানুষের মুখে দেখি কোনো কথাই আটকায় না, মানে কোনো কথাই না, মানে মানুষকে ছোট করতে হবে তো হবে, করবো তো করবো, মানে কিছু কিছু মানুষ ভেবেই না এটা যে মানুষকে ছোট করবো তো করবো, কথা বলবো তো বলবোই। তো আমি তোমাদেরকে একটা কথা বলি ছোট্ট করে, অর্ক নিয়ে সব থেকে বেশি ভালো যদি কেউ চিন্তা করে না এখনও পর্যন্ত, সেটা হচ্ছে আমি আর প্রীতম আছি। আমি আর প্রীতম, আমার আর প্রীতমের পর যদি কেউ করে সেটা হচ্ছে আমার বাবা মা আছে, তারপরে হয়তো আদার্স কেউ আছে। কিন্তু কিছু কিছু মানুষ এমন প্রিটেন্ড করে না, বাচ্চাটার ফিউচারটা নষ্ট করে দিচ্ছে, বাচ্চাটাকে এই করে দিচ্ছে ওই করে দিচ্ছে। আরে আমরা বাবা মা, তোমরা বাবা মা, তোমরা বাবা মা নও তো। আর যদি এতটাই তোমাদের প্রচুর অর্ককে নিয়ে চিন্তা হচ্ছে, টেনশন হচ্ছে, অর্কর অনেক কিছু না আটকে যাচ্ছে, তোমরা একটু টাকা পাঠাও না প্লিজ। আমি চাইছি তোমরা একটু টাকা পাঠাও ফিনান্সিয়াল দিক থেকে, মানে অর্ককে দাও না, তাহলে একটু সেই সব তো করবে না, তাই না? ওই মুখে বলে না, মুখে বলে দিলেই মানে মুখটা দিয়েছে ভগবান যে বলবো, তো সেই বলে দিচ্ছ তাহলেই হয়ে যাচ্ছে। তো যাই হোক, মানে কিছু কিছু মানুষকে যতই বলো কুকুরের লেজ কুকুরের লেজই হয়, ঠিক আছে, সোজা তো হয় না কুকুরের লেজ, ওই ব্যাকাই থাকে। তাই যারা বলে যাওয়া তারা বলেই যাবে। তবু আমার বলা উচিত মনে হলো, ডিসেম্বর মাস থেকে আমি শুনে যাচ্ছি যে ছেলেটাকে স্কুলে ভর্তি করেনি, এই করেনি। ডিসেম্বর মাসের সবার প্রথমে এই ঘরটায় শিফট করার পর আমি অর্ককে স্কুলে অ্যাডমিশন করিয়েছিলাম। এইটুকু মানুষের সেন্স অফ হিউমার চলে গেছে যে একটা সেশন হয়, যেখান থেকে নতুন একটা সেশন শুরু হয় স্কুলের, ঠিক আছে। তো আমি আমার ছেলে স্কুল যবে থেকে খুলবে আমি তো তবে থেকে ছেলেকে স্কুলে পাঠাবো, তাই না? তার আগের থেকে তো আমি ব্যাগ পিঠে ব্যাগ চাপিয়ে পাঠিয়ে যা বাবা স্কুল যা করতে পারি না, তো সব স্কুলেরই একটা রুলস আছে, নিয়ম আছে, তাই না? তো যাই হোক, এগুলো তো কিছু কিছু মানুষ বুঝবে না, বলতে হয় বলে দেয়। তো এবার অনেকে বলবে যে তুমি তো বলোনি তাই আমরা বলছিলাম। বলবো কেন তোমাদেরকে আমি এত, মানে বলবো কেন সব কিছু তোমাদেরকে বলবো? মানে আমি বুঝতে পারি না যে ভিডিও করছি বলে আমাকে সব কিছু বলতে হবে, এটা কোথায় লেখা আছে আমি জানতে চাইছি। ইউটিউবের গাইডলাইন্সে আমি যেই প্ল্যাটফর্মটাতে ভিডিও করছি, এই ইউটিউবের প্ল্যাটফর্মটাতে কোথায় লেখা আছে যে ইউটিউবে ভিডিও করছো মানে তোমাকে তোমার পার্সোনাল যত ডিটেলস আছে সব কিছু বলতে হবে? হ্যাঁ সুন্দর হয়েছে, যাও।
তো এমনকি অনেকে বলো যে অর্ককে তো কখনো দেখি না পড়তে বসতে, অর্ক পড়তে বসে না, এমনি এমনি অর্ক স্কুলের মার্কসগুলো পেয়ে যাচ্ছে, ফার্স্ট হয়ে যাচ্ছে ক্লাসে, প্রত্যেকটা ক্লাসে, ক্লাস নার্সারি 1 থেকে ওর ভালো রেজাল্ট হচ্ছে, এমনি এমনি হয়ে যাচ্ছে। মা হয়ে বলছি না যে হ্যাঁ আমার ছেলে ভালো রেজাল্ট করে, তবে হ্যাঁ আমি এটাও জানি আমার ছেলে পড়াশোনাটাকে না প্রচণ্ড পরিমাণে মনোযোগ দিয়ে করে, আর আমি ওইভাবেই খাটি আমার ছেলের পেছনে। হ্যাঁ আমি সত্যি কথা বলতে যখন আমার শরীর খারাপ হয়েছিল তখন আমার ছেলের ধারে কাছেও আমি পড়াশোনার জন্য যাইনি, বাট হ্যাঁ যবের থেকে বই চলে এসছে তবে থেকে প্রীতম আর আমি আবার আগের মানে যে রুটিনটাতে ছিল সেটাতে নেমে গেছি। কারণ তোমরা ভালো করে জানো এখন পড়াশোনা কতটা বাচ্চাদের উপর চাপ ফেলে। আমি কখনোই অর্ককে চাপ দিতে চাই না, তবে হ্যাঁ যতটা সহজভাবে অর্ককে পড়াটা বোঝাতে পারি। অর্ক আসলে পড়াটাকে খুব ভালোবাসে, তার একটাই রিজন হচ্ছে আমি এখনও বলবো পাপিয়াদি। কলকাতায় একজন ম্যাম ছিল অর্কর, পাপিয়াদি। পাপিয়াদি এতটা ভালোবেসে ওকে পড়াতো, তার কারণে ও পড়াটা খুব ভালোভাবে মানে পড়া জিনিসটার প্রতি ভয়টা ওর ছিল না, এক। আর দুই হচ্ছে তারপরে পাপিয়াদির কাছ থেকে আমি ব্যাপারটা শিখেছিলাম, দেখতাম পড়াতে আসতো যে কীভাবে পড়াচ্ছে, তো তখন থেকে আমি ওই জিনিসটাকে মানে পড়ার সময় বসে ধমকানো মারা এই জিনিসগুলো আমি করি না, আর কোনো রকম ফোর্সও করি না। ও যদি বলে যে মা অনেকক্ষণ হলো আর পড়তে ভালো লাগছে না, যখন যদি বলে আমি বললাম ঠিক আছে ওঠো, তখনই বলি উঠে যাও, যা করতে ইচ্ছে করছে করো, আবার কিছুক্ষণ পর যখন মন হবে করবে, ও নিজে নিজেই বসে। আর তার থেকেও বড় কথা হচ্ছে ও পড়াটাকে ভালোবাসে, ও পড়তে ভালোবাসে, কারণ ও ডিসেম্বর মাসে ভর্তি হয়েছে, ও কন্টিনিউ করে যাচ্ছে। তার জন্য দেখবে আমরা মেলাতে গিয়ে বইও কিনেছিলাম কিছু টুকিটাকি জেনারেল নলেজ এইসবের বইগুলো। তার কারণ হচ্ছে ও না মানে পড়া ছাড়া থাকতে পারে না, একদমই থাকতে পারে না। তো স্কুলটা তো খুলতে দেরি ছিল, আর স্কুলের যতদিন না বুক লিস্ট দিচ্ছে ততদিন তো বইগুলো কেনা যায় না। তো সেই কারণে আমি বললাম যে ঠিক আছে মজা করে নাও, এখন কটা দিন করছো, কারণ আবার স্কুল খুললে তো তখন তো আর কিচ্ছু পাত্তা পাওয়াই যাবে না, এইসব মজা টজা তো অনেক দূরের কথা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।